বন্ধুরা, এই কথার পরিপ্রেক্ষিতে আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল। গল্পটি গল্পটি শুনবেন, একটু ধৈর্য ধরে শুনবেন। জ্ঞানের কথা আছে, শুনলে বাস্তব জীবনে আপনার অনেক উপকারে আসবে। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতে পারবেন না। গল্পটা ধৈর্য ধরে শুনবেন, বাস্তব জীবনে আপনার অনেক সহায়তা হবে, অনেক উপকারে আসবে। গল্পটি হচ্ছে যে কিছুদিন আগে বিশাল বড় বন্যা এসেছিল। বন্যা হওয়াতে সেই বন্যা থেকে পাহাড়িয়া বিশাল বড় অজগর সাপ একটা ভেসে আসে। ভেসে আসার পরে সে সমতল জমিতে যখন পানি, বন্যার পানি নেমে যায়, তখন সেই সাপটা সেখানে থেকে যায়। থাকার পরে সেখানে অনেক রাখাল সেখানে গরু ছাগল চড়াতে যায়। সে চড়াতে গিয়ে সেই সাপ প্রতিদিন একটা করে ছাগল সে খেয়ে নেয় বা মানুষকে সেখানে যেতে পারে না। মানুষ অতিষ্ঠ হয়ে গেল। সেই গ্রামের লোক সেখান থেকে সেই মাঠে আর কেউ যাওয়া বন্ধ করে দিল। তারপরে কিছুদিন পর একটা দরবেশ সেই গ্রামে আসলো। আসার পরে মানুষ সেই দরবেশকে অভিযোগ করলো যে হুজুর, আমাদের মাঠে একটা বিশাল অজগর সাপ এসছে, সেই সাপটা আমাদের অনেক ক্ষতি করছে। তো সেই দরবেশ তখন সেই সাপের কাছে গিয়ে সাপকে বলল যে দেখো, তুমি আল্লাহর মাখলুক, আর যাকে খাচ্ছ সেটা হচ্ছে আল্লাহর মাখলুক, অর্থাৎ মাখলুক হয়ে অন্য মাখলুককে তুমি ক্ষতি করতে পারবে না। আজ থেকে তুমি কোনো জীবজন্তুকে খাবে না এবং কারো কোনো ক্ষতি করবে না। তো সেই সাপ সে তখন থেকে সেখানে আর কারো কারো কোনো ক্ষতি করে না, কোনো জীবজন্তু খায় না। সে রাখালগুলো সে মাঠে নিয়মিত যাওয়া শুরু করে দিল। যাওয়ার পর সেখানে সেই রাখালরা তখন কি করলো, যখন দেখছে সাপ কিছু বলছে না, তার পিঠে চড়তে লাগলো, তাকে খোঁচা মারতে লাগলো, তাকে মারতে লাগলো। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পর কিছুদিন পর আবার দরবেশ ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তখন সাপ দরবেশকে বলছে যে দরবেশ মশাই, আপনি যে আমাকে বলে গেলেন যে আমি কারো কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু আমার চেহারার দিকে তাকিয়ে দেখুন যে মানুষ আমাকে কি করে দিয়েছে। তো দরবেশ তখন বলছে, তোমাকে আমি কাউকে ক্ষতি করতে নিষেধ করেছি, কিন্তু তোমাকে তো আমি ফস করতে নিষেধ করিনি। অর্থাৎ তোমাকে যখন কোনো মানুষ তোমার ক্ষতি করতে আসছে, তো তুমি তার ক্ষতি না করে তুমি তোমার ফস করলে তো তোমার কাছে আর কেউ আসতে পারবে না। তো এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই গল্প থেকে এটাই বুঝতে পারলাম যে ভদ্র হওয়া ভালো, অতি ভদ্র হলে মানুষ সরলতার সুযোগ নিয়ে ক্ষতি করতে পারে। ভালো ব্যবহার দেখা মানুষের সঙ্গে ভালো, কিন্তু ভালো ব্যবহার দেখিয়ে অতিরিক্ত ভালো ব্যবহার দেখালে মানুষ আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করবে। অর্থাৎ আপনি ভালো হন, ভা- ভালো ব্যবহার দেখান, কিন্তু অতিরিক্ত ভালো হবেন না, অতিরিক্ত ভদ্র হবেন না। অর্থাৎ এই সা- সাপের মতো যখন আমি অতিরিক্ত হবেন, তখন মানুষ আপনার ঘাড়ে চেপে বসবে, মানুষ আপনার ক্ষতি করবে। যখনই আপনার কোনো ক্ষতি করতে আসবে, আপনি সেখানে যদি সাপের মতো একটু ফস করেন, তাহলে সেখান থেকে সরে যাবে। তো ভাই, এই ঘটনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদেরকে ভাই সঠিকভাবে চলতে হবে, মানুষের উপকার করতে হবে, মানুষের ভদ- ভদ্র ব্যবহার দেখাতে হবে। কিন্তু আমার বাস্তব জীবনে চলতে গেলে আমার উপর কেউ যদি কোনো আক্রমণ করতে আসে, তাহলে আমাকে একটু ফোঁস করতে হবে।